স্বপ্নের মধ্যে হাতি দেখলে কিসের ইঙ্গিত বোঝায়, সেই পাঁচটি ইঙ্গিত কি, তো সেটা আমরা আজকে এই ভিডিওতে জানবো। তো চলো আর দেরি না করে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করে নিচ্ছি। স্বপ্নে হাতি দেখা সাধারণত শুভ লক্ষণ হিসেবেই ধরা হয়, তবে হাতির অবস্থান ও আচরণের উপর অর্থ বদলাতে পারে। তো চলো কিসের ইঙ্গিত বোঝায় সেটাও আমরা জেনে নিই। এক, স্বপ্নে হাতি দেখা শক্তি, সম্মান ও মর্যাদার প্রতীক, সেটা ইঙ্গিত দেয়। জীবনে সাফল্য ও স্থিতিশীলতা ও সম্মান বাড়ার ইঙ্গিত সেটা বোঝায়। বড় কোনো দায়িত্ব বা নেতৃত্ব পাওয়ার সম্ভাবনা সেটার ইঙ্গিত বোঝায়। দুই, স্বপ্নে হাতির পিঠে চড়া, মানে তুমি যদি স্বপ্নের মধ্যে দেখো তোমরা পিঠের মধ্যে চড়ে কোথাও ঘুরতে যাচ্ছ হাতির পিঠে চড়ে, তাহলে সেটা ইঙ্গিত হতে পারে খুবই শুভ, পদোন্নতি, ক্ষমতা বা বড় সাফল্য আসতে পারে, সেটা সেটার ইঙ্গিত। ভাগ্য সহায়ক হবে সেটারও ইঙ্গিত সেটা বোঝায়। তিন, স্বপ্নে হাতি তাড়া করা। তুমি যদি দেখো স্বপ্নের মধ্যে তোমাকে হাতি তাড়া করছে বা মারতে আসছে, তাহলে কিসের ইঙ্গিত? সেটা হবে জীবনের কোনো বড় চাপ বা ভয়ের প্রতিফলন হবে, সেটার ইঙ্গিত বোঝায়। দায়িত্ব বা সমস্যাকে এড়িয়ে চলার মানসিক অবস্থা বোঝায়, সেটা ইঙ্গিত। চার, স্বপ্নে হাতির রাগান্বিত হাতি। তুমি যদি স্বপ্নের মধ্যে দেখো হাতি তোমার দিকে রাগ হয়েছে, তাহলে কি হবে? ক্ষমতাবান কারো সঙ্গে বিরোধ, মানে কারোর সাথে তোমার বিরোধ হবে বা শত্রুতার সৃষ্টি হবে, সেটা বোঝায়। অহংকার বা নিয়ন্ত্রণ হারানোর সতর্ক সংকেত। পাঁচ, স্বপ্নে সাদা হাতি দেখা। তুমি যদি স্বপ্নের মধ্যে দেখো সাদা হাতি দেখতে পাচ্ছ, তাহলে কি হবে? অত্যন্ত শুভ, পবিত্রতা, সৌভাগ্য ও বড় সুখবরের ইঙ্গিত সেটা বোঝায়। অনেক সংস্কৃতিতে এটা অত্যাধিক উন্নতির লক্ষণ হিসাবে ধরা হয়, সেটার ইঙ্গিত হিসাবে বোঝায়। ছয়, স্বপ্নে হাতির বাচ্চা দেখলে কি হয়? নতুন কিছু শুরু হবে, সন্তান, নতুন প্রজেক্ট বা আশা পূরণের ইঙ্গিত সেটা বোঝায়। স্বপ্নে হাতি দেখা সাধারণত শক্তি, সৌভাগ্য ও ধৈর্য ও সাফল্যের প্রতীক, সেটার ইঙ্গিত দেয়। তবে স্বপ্নের অনুভূতি, ভয় না আনন্দ আর পরিস্থিতি খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই ভিডিওটা দেখে তোমরা কিছু বুঝতে পেরেছো, শিখতে পেরেছো স্বপ্নের মধ্যে হাতি দেখলে কিসের ইঙ্গিত বোঝায়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এমনভাবে পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।